Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করেছি অনেক দেরি থেকে, কারণ আজকের হচ্ছে বুধবার, আমার হাজব্যান্ডের ছুটি, সেই জন্যেই আর কি সকালবেলা ঘুম থেকে উঠে অনেকটা কাজই আমি সেরে ফেলেছি, যেমন ঘর বারান্দা ঝাড়ু দেওয়া থেকে স্টার্ট করে থালাবাটি ধোয়া, কাপড় ধোয়া, সাথে আমিও নাস্তা করে নিয়েছি। তারপর গিয়েছিলাম মেয়ের জন্য স্কুলের ভাত আনতে, সেখান থেকে আসার পথে কিছু সবজি কিনে নিয়েছি। তো গত ভিডিওতে এক দিদিভাই কমেন্ট করেছিলে যে স্কুলের ভাত মানে কি। তো আমার মেয়ের যে খিচুড়ি স্কুলে ভাত দেয়, তো সেটাই আনতে গিয়েছিলাম। ওকে খিচুড়ি স্কুলে ভর্তি করা হয়নি, আসলে এটা হচ্ছে প্রেগনেন্সি থেকেই আমাদের যে হেলথ সেন্টারে যে কার্ড করা হয়, সেই কার্ড করার পর থেকেই কিন্তু স্কুল থেকে ভাত এবং ডিমটা আমাকে দেওয়া হচ্ছিলো। আমি যখন থেকে আর কি প্রেগনেন্ট হয়েছিলাম সেই থেকে আর কি বেবি যতক্ষণ 5 বছর বয়স হবে তখন ততদিন পর্যন্ত কিন্তু এটা দেবে। তো সেটাই আর কি। তো যারা পাও এই বিষয়ে তো তারা জানবে, আর যারা পাও না তাদেরকে একটু বলে দিলাম, কারণ গত ভিডিওতে এক দিদিভাই জানতে চেয়েছিলেন সেই জন্য। তো নামটা আমার এই মুহূর্তে মনে নেই। তো ওখান থেকে আসার পথে কিছু সবজি দেখে পছন্দ করে নিয়ে আসলাম। আজকের হাজব্যান্ড যেহেতু বাড়িতেই রয়েছে, গরুর মাংস ছিল, তাই গরুর মাংস দিয়ে ওলকপি পালং শাক রান্না করব, আমার কিন্তু ভীষণ পছন্দের। আর সেই সাথে আসার পথে রুটিওয়ালার কাছ থেকে রুটিও এনেছিলাম হাজব্যান্ডের জন্য। তো উনি উঠে আর কি নাস্তা করবে, উঠে পড়েছেন। তো আমি এসে ঝট করে আগে ওনাকে নাস্তাটা রেডি করে দিই, তারপর রান্নার দিকে যাব। আর আজকের ব্লগটা কি হতে চলেছে তোমরা কিছুটা হলেও আন্দাজ করেই ফেলেছো। হঠাৎ করেই কিন্তু প্ল্যানিংটা হয়েছিল যে একটু বাপের বাড়ি যাব, আমার আব্বুর শরীরটা ভালো নেই, দেখতে যাব সেই জন্য।
তো উনি যেহেতু বাড়িতে থাকেন না, গত 2-3 দিন আগে থেকেই শুনছি শরীরটা খারাপ, তো ও বাড়িতে না থাকার কারণে যেতে পারছিলাম না। তো উনি আজকে এই বুধবারই যেহেতু ছুটি থাকেন, তাই হঠাৎ করেই প্ল্যানিংটা করলাম আর বিকেলেই যাওয়ার প্ল্যানিং করলাম। সকালবেলা আর যাবো না, কারণ ওনাকে বাজার গোছাতে হবে আর অনেক কিছু কাজ রয়েছে। তো এখন চলে গেলে সেই সমস্ত কাজ পেন্ডিংয়ে পড়ে যাবে আর সেগুলো হবে না। আর কালকে থেকে তো আবার উনি কাজে বেরিয়ে যাবেন, সেই জন্য সকালবেলা সমস্ত কাজ কমপ্লিট করে বিকেলবেলায় যাওয়ারই প্ল্যানিংটা হলো। তো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো এখানে কিন্তু রুটিটা সেকে বাটার দিয়ে দিলাম, আর সেই সাথে কিন্তু স্কুলে যে গোটা ডিমটা দেওয়া হয় সেই ডিমটাকে আমি দু আধখানা করে একটুখানি নুন আর জিরে গুঁড়ো দিয়ে আর কি ছড়িয়ে দিলাম। এটা দুটো করে দিলাম, এটা আমার মেয়ে আধখানা খাবে আর উনি আধখানা খাবে। বা বেসিক্যালি প্রতিদিন তো মেয়েই খায়, আজকের বুধবার নাগাদ বাড়িতে থাকলে দুজনকে হাফ হাফ করেই দিই। আর মেয়েকে তো কুসুমটা দিই না, সাদাটাই দিই। কুসুমটা কিন্তু এখন ওকে আমি দিই না, কারণ কুসুমটা খেলে হয়তো পেটের কোনো গণ্ডগোল বা সমস্যা, আর এমনিতেও কুসুম কিন্তু খুব গরম, তাই ওকে শুধু সাদাটাই দিই, কুসুমটা আর ওকে দিই না। তো সকালে সমস্ত কাজকর্মই যেহেতু আমার হয়ে গেছে, বাকি রয়েছে শুধু বিছানা গোছানো, সেটা হাজবেন্ড না ওঠা পর্যন্ত আর করতে পারবো না। তো উনি উঠে পড়ার পর আগে সবথেকে প্রথম ভাবলাম ওনাকে নাস্তাটা রেডি করে দিয়ে তারপর চলে যাব সোজা বিছানাটা গোছাতে। তারপর আর কি রান্নাবান্নাটা খুব তাড়াহুড়ো করেই করেছিলাম। আর আজকের যেহেতু বুধবার অনেক কাজকর্মই ছিল, পানির বোতলগুলো সমস্ত কিছু ধুতে হয়। আজকের এই সপ্তাহের একদিনই কিন্তু আমি ওইগুলো ভালোভাবে ধুয়ে থাকি। সাথে উনি পানি নিয়ে আসার সাথে সাথে সমস্তগুলো ভর্তি করেছি। তারপর রান্নাঘরটা হালকা ফুলকা ক্লিনিং, সাথে রান্নাবান্না এত তাড়াহুড়ো করে করেছি, তাই আর কোনো ব্লগই তোমাদের সঙ্গে শ্যুট করা হয়নি। তো ভাবলাম বিকেলবেলা যেহেতু বেরোচ্ছি তো সেই ভিডিও তো তোমরা দেখতেই পাবে, সেই জন্য আর রান্নাবান্নার দিকে এগোইনি। তো এই যে খাওয়া দাওয়া শেষ করেছি, মানে দুপুরের লাঞ্চ আমার অলরেডি হয়ে গেছে, হাজব্যান্ড খেতে বসেছে আর মেয়েও কিন্তু পাশেই আছে, ওকেও খাইয়ে দিয়েছি। আর সেই সাথে এখানে হাজব্যান্ড মানে একটু আগে বেলার দিক করে উনি ওঠার পরে নাস্তা শেষ করে ওনাকে দিয়ে কিছু ফল আনিয়েছি, নিয়ে যাব বলে বাপের বাড়িতে। তো আব্বুকে দেখতে যাব, খালি হাতে তো আর যাওয়া যাবে না, তাই কিছু ফল আনিয়েছিলাম। তো সেই ফল থেকেই আর কি একটু বার করে নিলাম, দেখছিলাম সমস্ত কিছু ঠিকঠাক মতো আছে কি না। আর মেয়ে লেবু দেখে খাবার জন্য খুব জেদ করছিলো, তাই ওকে একটা ছাড়িয়ে দিলাম। তো লেবুগুলো দেখতে ভীষণ বড় হলেও এর খোলাটাই বড়, মানে খোসাটাই আর কি বড়, ভিতরে লেবুটা কিন্তু খুব অল্প পরিমাণেই। কিন্তু এই লেবুটা এবং আঙুরটা খুবই মিষ্টি ছিল, আঙুরটা ভীষণই মিষ্টি আর আমার মেয়ে খেতে ভীষণই পছন্দ করে, তাই উনি আঙুরটা মেয়ের জন্যই নিয়ে এসেছে, বাড়ির জন্য। আর বাকি ফলগুলো আমি নিয়ে যাব, তার থেকে মানে একটা লেবু আমি ছাড়িয়ে মেয়েকে দিলাম, প্রচণ্ড জেদ করছিল সেই জন্য।
তো আমি এখানে তুলছিলাম, ও আমার হাতাহাতি কাজ করছিল। তো ভাবলাম সমস্তগুলো আগে সাইড করে দিই, তারপর ওকে একটা লেবু আমি ছাড়িয়ে দিই, ও বসে বসে খাক। তো উনি বলল মানে বাড়ির জন্য আনা হয়েছে, সেটা আমি আলাদাভাবে রেখেছি আর বার করিনি। তো ওকে আমি এখান থেকে একটা আপাতত ছাড়িয়ে দিচ্ছি। আর এই লেবুটা ভীষণ মিষ্টি ছিল, সেই জন্যই আমি ওকে এটা দিলাম, ভাবলাম খাক, কোনো অসুবিধা নেই, কালকে বেলার দিকে আবার ওকে দেবো। আর আঙ্গুরও কিছুটা ছাড়িয়ে দিয়েছিলাম, ও এতক্ষণ বসে বসে খাচ্ছিল। তারপরে এই যে লেবুটা ছাড়িয়ে দিলাম, আমিও একটা খেয়ে দেখলাম, ভীষণ মিষ্টি ছিল। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো খেতে বসে কীরকম পরিমাণে দুষ্টুমি করে তোমরা একবার দেখো। আর এই ভিডিওর শেষে তোমাদের সাথে একটা মারাত্মক দুষ্টামিও শেয়ার করব, কারণ তোমরা অনেকেই কমেন্ট করো যে সোনামাকে দেখাও না, সোনামায়ের দুষ্টামি তুমি শেয়ার করো না। সেই জন্য ভাবলাম যে এবার থেকে ও যখনই কোনো মারাত্মক লেভেলের দুষ্টামি করবে, যেগুলো তো আর ক্যামেরাবন্দি করি না, কারণ ওর ওই দুষ্টামিগুলো দেখার পরে আমার নিজেরই মাথা ঘুরে যায়, সেই জন্য ক্যামেরাটা অন করা হয় না। তো এবার থেকে ভাবছি ও যে দুষ্টামিগুলোই করবে সেগুলো সবই ক্যামেরাবন্দি করে রেখে দেবো, আর তোমাদের সঙ্গে শেয়ার করার পাশাপাশি সেগুলো কিন্তু ক্যাপচারও করা থাকবে। ভবিষ্যতে ও যখন বড় হবে তখন কিন্তু ওগুলো দেখতে পারবে যে ছোটোবেলায় ও কী লেভেলের দুষ্টামি করতো, মাকে কীরকম পরিমাণে জ্বালাতন করতো। কারণ আমরা তো শুধুমাত্র শুনতেই পাই মায়ের মুখ থেকে যে তুই এটা করেছিলিস, ওটা করেছিলিস, এই দুষ্টামি করতিস, তাই না? তো আমরা তো শুধুমাত্র শুনি, শুনেই আনন্দ পাই। তবে সেই জিনিসটা যদি নিজের চোখে দেখা যায় তাহলে বুঝতে পারছো কীরকম লেভেলের একটা আনন্দ হতে পারে। তো সেই জন্যই ক্যাপচার করে রাখবো। তো এবারে তোমাদের সাথে একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করি। এখন এই ঘড়িতে 4টে সাড়ে চারটের মতো বাজতে যাচ্ছে, বাজেনি এখনও। আমি রেডি হচ্ছি, মেয়ে কিন্তু ঘুমাচ্ছে, ঠিক আছে? তো মেয়ে এখনও ওঠেনি, ওকে অনেকবার ডাকাডাকি করলাম, ওঠেনি। লাস্টে জামা কাপড় পরিয়ে দিয়েছি, ও ঘুমিয়েই আছে। ভাবলাম ঠিক আছে ও ঘুমাচ্ছে, আমি ঝট করে রেডি হয়ে নিই। তো এই যে বোরখাটা দেখতে পাচ্ছ, এই বোরখাটা গত 2-4 দিন আগে আমি তোমাদের সঙ্গে কদিন আগে শেয়ার করলাম যে মা কিনে দিয়েছিল, তবে তেমন একটা পরা হচ্ছিল না। তো এবার থেকে রেগুলারই পরার চেষ্টা করব। তো ওই বোরখাটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর এর ওপরে কিন্তু এর সঙ্গে একটা ওড়না ছিল, ওড়নাটা অনেক বেশি সরু, মানে লম্বা হলেও অনেক বেশি সরু ছিল, যেটা আর কি হেজাব করে পুরো গায়ে আর কি নেওয়া যাবে না, খুবই ছোট আসে আর কি। সেই জন্য আমি ওই ওড়নাটা নিচ্ছি না, আমার যে হেজাবটা রয়েছে মানে ওপরের বোরখা সেটাই আমি নিচ্ছি। আর এর সঙ্গে ভালোই লাগছিলো, যেহেতু বিস্কুট কালারের, তো সব কাপড়ের সঙ্গেই যায়। আমি বেশিরভাগ এটা পরাই পছন্দ করি, আমি স্কুলে ভাত আনতে গেলেও এটাই পরে যাই, আমার খুব ভালো লাগে। আর ঝট করে হয়েও যায়, একেবারে রেডিমেড যাকে বলে। তো এই যে বোরখাটা তোমাদের একটু ডিটেলসে দেখাই, গত ভিডিওতে জাস্ট একটুখানি দেখিয়েছিলাম বলে এক দিদিভাই বলেছিল একটু ভালোভাবে দেখাতে, সেই জন্য দেখাচ্ছি। অনেক বেশি ঘের আছে, আর এতে কিন্তু 5টা লেয়ার রয়েছে, মানে 5টা আর কি ফ্লোরাল যাকে বলে আর কি রয়েছে। আর ভীষণ কিউট, আর কালারটাও কিন্তু খুব একটু সুন্দর। ক্যামেরাতে কেমন লাগছে জানি না, মেরুন কালারের এটা একেবারে। তারপরে এই যে দেখ আমি রেডি হয়ে গেলাম, আর মেয়েও এখানে উঠে হাজির। হ্যাঁ, তো ওকেও এবারে রেডি করিয়ে দিয়ে পারফেক্ট যতটুকু বাকি আছে ওকে জুতো পরাতে হবে, টুপিটা পরাবো। তো ওকে রেডিটা করিয়ে দিয়ে আমরা কিন্তু বেরিয়ে যাবো। আর ঠান্ডা কিন্তু রয়েছে হালকা পাতলা, আমি আর কিছু পরছি না, আমি এই পরেই থাকবো। আর হালকা পাতলা করে আর কি ওকে সোয়েটারটা পরিয়ে দিয়েছি, কারণ বাইকের মধ্যে তো হাওয়া লেগে যাবে সেই জন্য। তো যতই যেখানে যাই না কেন বাপের বাড়ি যাওয়ার একটা আনন্দটাই আলাদা, অন্য লেভেলের একটা আনন্দ যাকে বলে। একটুখানির জন্য যাই আর মানে 1 ঘন্টার জন্য যাই আর 2 মিনিটের জন্য যাই, একটা আনন্দটাই আলাদা আর কি। আর আমি একা যাচ্ছি তা নয়, আমার এক দিদিও আসছে, সেই জন্যই আর কি হঠাৎ করে বললাম না প্ল্যানিংটা হয়েছে। মানে ও ফোন করে গত দুদিন আগে বলেছিল যে বুধবার নাগাদ আসবে, তো হাজব্যান্ডের সঙ্গে কথা বললাম, উনি বললেন তাহলে ঠিক আছে চলো ঘুরে আসি, এমনিতেও তো সময় হয় না, আর যেহেতু আব্বুর শরীরটা খারাপ তাহলে এই সুযোগে দেখেও আসা হবে, সেই জন্যই আর কি হঠাৎ করে প্ল্যানিংটা হয়ে গেল। তো আসার পর বেশ কিছুক্ষণ গল্প গুজব করার পর এখানে কিন্তু নাস্তা করতে বসলাম। আব্বু এখন আলহামদুলিল্লাহ ভালোই আছে, শরীরটা ভীষণ মানে খারাপ ছিল 2-3 দিন আগে যখন শুনেছিলাম, বাট এখন আলহামদুলিল্লাহ ভালোই আছে। তোমরা একটু দোয়া করো আমার আব্বুর জন্য। তো এখানে খেতে বসলাম হচ্ছে পুরি, ঘুগনি, সাথে চপ, সিঙ্গারা, জিলিপি, তো এই সমস্ত কিছু নিয়েই খাওয়া দাওয়া করতে বসলাম। তো নাস্তা শেষ করার পর বাড়ি চলে আসবো আর ভিডিওটা শেষ করব, কারণ এমনিতেই ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, তোমরা দেখতে বোরিং ফিল করবে। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের একটা কমেন্ট আর একটা লাইকের মাধ্যমেই কিন্তু এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যাবে।
তো বাড়িতে আসার পর রাত্রেবেলায় আমি জাস্ট বাইরে গিয়েছিলাম রান্নাঘরে তরকারি গরম করার জন্য, এসে দেখি এই কাণ্ড। মানে কোনোভাবেই আর কি আমি লিপস্টিকটা তুলতে হয়তো ভুলে গিয়েছিলাম, নিচে রয়ে গিয়েছিল, সেটা নিয়েই এই কাণ্ড করে বসে আছে। তোমরা জাস্ট একবার দেখো, মানে নিজেই শোকেসের আয়নার মধ্যে দেখে লিপস্টিক, মেকআপ, চোখে সব কিছুই করে ফেলেছে। মানে একটা লিপস্টিক দিয়েই সব কিছুই কাজ সেরে ফেলেছে। চোখের আইশ্যাডো থেকে স্টার্ট করে, হ্যাঁ, দাঁতের মধ্যে দিয়ে লাগিয়ে, ঠোঁটের মধ্যে লাগিয়ে, সাথে টিপ দিয়ে, মানে একটা লিপস্টিক দিয়েই সব কাজ করে ফেলেছে। বুঝতে পারছো কীরকম লেভেলের ও? আবার সাথে দুষ্টামিও করছে, একটু বকেছি বলে দুষ্টুমি দুষ্টুমি করে কান্না কান্না করছে। তো ওকে কেমন লাগছে কমেন্ট করে জানিও, আর তোমাদের বাচ্চারাও এরকম দুষ্টামি করে কি না সেটাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।